হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Easy Fix twenty four seven. সকলে কি অবস্থা? তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন আরেকটি ল্যাপটপ, চলেন আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ কন্ডিশন। তো চলেন আপনাদেরকে মাইক্রোস্কোপে কিছু ডেমো দেখাই কি কন্ডিশন। এই জন্য বোর্ড সকলেরই ওয়াশ করা উচিত মাঝে মাঝে। চার্জিং আইসির পাশ দিয়ে চার্জিং আইসির কন্ডিশন মোটামুটি শোল্ডার করলে হয়তো একটা আইডিয়া আসতে পারে। তো যাই হোক, আমরা চেক করে ফেলি। শর্ট চেক করা যেতে পারে শুরুতে। শর্ট নাই, তো অবস্থা ভালোই বাজে, তো এগুলো করতে হবে, এগুলো ক্লিন করতে হবে। আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করে ফেলি, দেখি কি অবস্থা বোর্ডের। তো আপনাদেরকে যদি দেখাই, আমাদের লাইট গ্লো হয়েছে, তার মানে তো ল্যাপটপ অন भी हो गया। আচ্ছা है, পরিশ্রম কম করা লাগতেছে। তো যাই হোক, যেহেতু অন হয়েছে আমরা ডিসপ্লেটা চেক দিয়ে ফেলি, দেখা যাক ডিসপ্লে আসে কিনা। ডিসপ্লে আসলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। আমরা চার্জিং আইসি রিশোল্ডার করে দিতে পারি, বা যদি সবচেয়ে বেস্ট হয় চেঞ্জ করে দেওয়া, কারণ এখানে আর একটা দুটো ক্যাপাসিটার আছে যেগুলো আমরা চেঞ্জ করে দিব আর কি, সমস্যা নেই। তাহলে হবে কি এটা রিটার্ন আসবে না আর কি, ঠিক আছে। আমাদের যতটুকু ময়লা হয় এটা ময়লার থেকেই হয়েছে, I mean dust থেকে আর কি, খোলা হয় না এই জন্য নো পাওয়ার ছিল, তো নো প্রবলেম। চার্জিং আইসির কন্ডিশন, আশেপাশে দুই চারটা ক্যাপাসিটারের কন্ডিশন একটু বাজে, তো এগুলো চাইলে আমরা ফাইভ পাওয়ার নিচ্ছে না। হ্যালো ব্রাদার, ডিসপ্লে শর্ট নাকি? ওকে, মাত্রই পাওয়ার নিল, এখন আবার পাওয়ার নিচ্ছে না। প্রবলেম তো মনে হয় আছে, তো আমরা চেক করবো, নো প্রবলেম। চার্জারে চেক করে দেখি। ওকে, লাইট এখন গ্লো হচ্ছে না, তো Nineteen nineteen तो ठीक है, three point three five volt. Okay, क्यों भाई क्यों, और तो लेना चाहिए। ऑन भी हो गया था। लाइट ग्लो नहीं हो रहा है। ফার্স্ট মসফেটের আমরা গেট চেক দেই, যদি উনিশ ভোল্ট ঢুকছে, টোয়েন্টি ফাইভ। সেকেন্ড মসফেটের গেট it's good. আমরা এক কাজ করি, ব্রাশে না আমরা একটু ক্লিয়ার করি, তারপরে চেক দিই। Okay, check it, two light glow, power on, it's power on, two forty eight. তো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি করতেছে কেন I don't know. যাই হোক, আমাদের প্রবলেম করলে আরটিসি সেকশন চেক দিতে হবে, কিন্তু এখন তো আবার বারবারই অন হচ্ছে। তো আমরা ডিসপ্লে কানেক্ট করি, দেখি ডিসপ্লে লাইন অনেক সময় শর্ট থাকে। L E D glow, power it's on. তো ওকে, আমরা ডিসপ্লে চেক দিই যে ডিসপ্লে আসে কিনা। Light glow, power on, four fifty two, okay, it's good, good AMS, display आ गया, ठीक है। তো আর ক্লিন করে দেখাই, ডিসপ্লে দাগ আছে, তো নো প্রবলেম।
তো অ্যাকচুয়ালি এখানে আমার যা বলার সেটা আমি আপনার দোকানদার ভাইদেরকে বলতে চাই যে এরকম কাজ আসবে, ঠিক আছে। নর্মালি এখানে কোনো প্রবলেম নাই, বাট ওয়াশ করাতে যেহেতু রেডি হয়েছে, এটা আপনি যদি চার্জিং আইসির ওইখানে দুই তিনটা ক্যাপাসিটার এবং চার্জিং আইসি চেঞ্জ না করেন, বাট রিশোল্ডার যদি না করে দেন, এই কাজ হান্ড্রেড পার্সেন্ট অল্প কিছুদিনের ভিতরে আপনি রিটার্ন পাবেন, ঠিক আছে। তো এরকম কাজ যখন আসে, ঠিক আছে, একবার ওকে হোক, নো প্রবলেম, আপনি মিনিমাম বিল তো আপনি রাখবেনই, ওইটাও সমস্যা নেই। বাট আপনার আনফর্চুনেটলি চার্জিং আইসি রিশোল্ডার করা, যেহেতু ওইখানে কিছু জং টাইপ আছে, এবং চার্জিং আইসির পাশে যে ক্যাপাসিটার মিনিমাম চারটা দেখলাম যেগুলো জং চলে আসছে, ওগুলো অ্যাকচুয়ালি কনফার্মলি চেঞ্জ করে দিবেন, তাহলে আর এটা আল্লাহর রহমতে আশা করি আর রিটার্ন আসবে না, ঠিক আছে। তো যাই হোক, কোনো কাজ নাই, এমনি জাস্ট ভিডিও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কারো যদি কোনো ইনকোয়ারি থাকে, আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, চাইলে ইনকোয়ারি করতে পারেন, এবং কেউ যদি কোনো সার্ভিস আমাদের কাছে করাইতে চান বা পাঠাইতে চান, নিচে নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ফোন দিতে পারেন। Thank you.